বিরাম নেই অর্জুন সোমনাথ সংঘাতের। ফের নাম না করে অর্জুন সিংকে নিশানা সোমনাথ সোমের। যা বলেছি ঠিক বলেছি, তথ্য দিয়ে বলেছি। লোকসভা ভোটের টিকিট দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের তথ্যের উপর ভিত্তি করে টিকিট দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কে কি করছেন সব খবর রাখেন অভিষেক। তার আরো বক্তব্য, তিনি যদি ভুল করেন তাহলে দল তাকে জানাক। দলের লোক খুন হবে আর মঞ্চে বলা যাবে না, অবস্থানে অনড় থেকে তোপ সোমনাথ সোমের। আর এই নিয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি Arjun Singh.
2019-এর আগের দল আর 2019-এর পরের দল অনেকটাই তফাৎ। প্রত্যেকটি মানুষের পিছনে কেউ না কেউ র্যাডার লাগিয়ে রেখেছে, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলটাকে সেইভাবে নিয়ন্ত্রণ করে নিয়ে এসছে। যা খুশি করলাম, যা খুশি বললাম সেটা হবে না। আমি যা বলছি সেটাও যাচ্ছে, অন্য কেউ যা বলছে সেটাও যাচ্ছে। তথ্য কার আছে সেটা আগামী দিন বিচার হবে। আমি কোনো নাম উল্লেখ করে কারোর কিছু বলতে চাই না। আমি যা বলেছি, আমাদের তৃণমূল কংগ্রেসের যে যারা খুন হয়েছে, যাদের উপরে অত্যাচার হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আমি তুলে ধরেছি এবং সে তথ্য আমি রেখেছি। আগামী দিন সে তথ্য যেখানে সঠিক জায়গায় দেওয়ার আমি সেখানেই দেবো। দলের মঞ্চে দলের কর্মী খুন হলে কি দলের বলবো না? তা আমি কি যে স্টুডিওতে বলবো? দলের মধ্যে থেকে কেউ দলের যদি খুন করায় বা বাইরের থেকেও করায় বা ভাড়াটে খুনই করায়, সেটা কি অপরাধ নয়? সেটা নিশ্চয়ই অপরাধ। সেই অপরাধের প্রতিবাদ আমি করেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.